আরে শাল আর মুছাল আর কি রকম জাতীয় দল ঘোষণা হইছে বলে কেডা ঘোষণা করছে কুম্মে যদি যদি এ বাবা পাপুন কাকু ভালো আছেন এই যে টি-20 বিশ্বকাপের জন্য যে দলটা ঘোষণা করা হইছে হেই দলে তো দুই তিন জন প্লেয়ার কম এই দলে ওপেনিং জুটিতে তো দরকার আছে রাজমুল হাসান পাপুন কাকুকে এই দলে ওয়ানডাউনে থাকবে নাজমুল হাসান পাপন কাকু এবং মিনাজুল আবিদিন নান্নু এবং আছে আমাদের সুজন কাকু অলরাউন্ডার হিসেবে সুজন কাকু আর সালাউদ্দিন কাকুকে নিতে পারেন না আমরা কই যে জাতীয় দলটা ঘোষণা করছেন এটা তো বাঙালির পছন্দ হয় নাই আমাগো দরকার জাতীয় দলে আমাগো নাজমুল হাসান পাপন কাকু থাকবে মিনাজুল আবিদিন নান্নু থাকবে সুজন কাকু থাকবে বিসিবি থেকে মিনিমাম 40 জন প্লেয়ার ওখানে থাকা দরকার আশা আমার একটা প্রশ্ন আবাগো মেহেদী মিরাজ আর সাইফউদ্দিন কি জামাত ইসলাম করে? কি করে? না হেফাজতে ইসলাম করে না বিএনপি করে। এরোমের বাদ পড়ার তো এটা তো অলৌকিক ঘটনা। এই বিসিবি আর ঘরের বউ আইইলে এক। হুমানে মশার বাসা মশার বাসা মশা ক যা। রম্বর জাতি দল ঘোষণা করে কাল তো তাই। ই দেখি তো কমরতা কমরাও কই মশার বাসা মশা তুলছে এক। সাইক। বিসিবি আর ঘরের বউ আইইলে হুমানে।

আই এবার মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন নাই বেডাম মেহেদি মিরাজ এই যে তানবির ইসলাম সেলেডার এনেছেন এই যে শেখ মেহেদি নেছেন এই যে রিশাদ হোসেন নেছেন এই যে ব্যাটি এই যে এই যে তিনটা প্লেয়ার এগো সাই কি মেহেদি মিরাজ কোনান দিয়ে পাউছেন না মেহেদি মিরাজের আমরা ধরিয়ে রাখছি ভবিষ্যৎ সাকিব আল হাসান ভবিষ্যৎ নাম্বার ওয়ান অলরাউন্ডার ভবিষ্যৎ ক্যাপ্টেন সেই ভবিষ্যৎ ক্যাপ্টেন জাতীয় দলে চান্স পায় নাই হেখালে আবার আইছে মশার বাচ্চা কে মশা এইটা ইয়াকালে

সেখানে মেহেদী মিরাজ কেন থাকবে না আমার কথার উত্তর চাই যে বোলিং বলিং হেই রোম ব্যাটিং পেসার আর স্পিন নাই হোমানে পিডিয়ায় বিপিএল এ ফর্মে জাতীয় দলে ফর্মে তে ফর্মে টেস্টে ফর্মে সেখানে মেহেদি মিরাজ কেন জাতীয় দলে থাকবে না আমি এই প্রশ্নের উত্তর চাই তা যখন মেহেদি মিরাজ নাই যখন মেহেদি মিরাজ দলে নাই সেখানে পাপন কাকুকে দেন মেহেদি মিরাজকে নেন নাই সেখানে পাপন কাকুকে দেন সে ভালো খেলায় আমি জানি সে

এ বিশ্বকাপ থেকে আমরা শিখছি আমার টার্গেট নেক্সট বিশ্বকাপ এটা একটা শিক্ষা সফর বানাই লইছে জনগণের টাকা দিয়ে ক্রিকেট চলে অথচ জনগণের পছন্দ অপছন্দের কোনো দামই নাই জনগণের টাকায় বাংলাদেশ ক্রিকেট দল চলে অথচ জনগণের পছন্দ অপছন্দের কোনো দামই নাই এটা একটা শিক্ষা সফর আমার কোথায় শিক্ষা সফর করতে যায় প্রত্যেক বিশ্বকাপে যাইবে প্রত্যেক আন্তর্জাতিক ম্যাচে যাইয়া কইবে এটা শিক্ষা সফরের নাম যাই কইবি আমরা শিখছি আমরা এই বিশ্বকাপ থেকে আমরা শিক্ষা অর্জন করেছি আমাকে টার্গেট নেক্সট বিশ্বকাপ এই বিশ্বকাপ থেকে আমরা শিখছি আমাকে টার্গেট নেক্সট বিশ্বকাপ দরিয়া পিছে মশার বাচ্চা মশার বাচ্চা মশা তা বাবা ভাবুন কাকু আপনাদের শিক্ষা সফর শেষ হইলে জাতিকে বললেন যে আমাকে শিক্ষা সফর শেষ কিন্তু এবার আমরা ছাড়বো না এই যে জনগণের লাগে সিনিমিনি দেখো আর এবার আমরা ছাড়বো না হোমানে ধুইয়ে দেবো হোমানে হোমানে ধুইয়ে দেবো মেহেদি মিরাজের ওই পজিশনে মেহেদি মিরাজ এলে একটা আলুর তরকারি যেখানে মন চাই হেই নে উড়াইতে নো ফেনে ওয়ান টু ডাউনে ফোর ডাউনে ফাইভ ডাউনে ফিনিশিয়ারে যেখানে উড়াইতে সেখানে মানাইতে সেখানে ভাড়াই লাইতে তারপরে ছেলেটাকে নেন নাই এই তরকারিতে মশার বাচ্চা মশার বাচ্চা মশার বাচ্চা মশার বাচ্চা মশার বাচ্চা